Shariatpur সদর উপজেলার রুদ্রকর ইউনিয়নের ৮০ বছরের কামরুন নাহার ঘুমিয়েছিলেন নিজের বাড়িতে। ভোর রাতের দিকে আগুন ধরে যায় ঘরে। ঢালিকান্দি গ্রামের এই বাসিন্দা নিজের ঘরে পুড়ে মারা যান। শরীয়তপুর সদরের পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলম বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতিবেশীরা জানান, ভোররাতের দিকে বৃদ্ধার বসত ঘরে আগুন লাগলে তারা টের পেয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। ততক্ষণে ঘুমিয়ে থাকা কামরুন নাহার পুড়ে মারা যান। খবর পেয়ে পুলিশ এসে কামরুন নাহারের দেহ উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যায়। ময়নাতদন্তের জন্য লাশ মর্গে রাখা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশের ধারণা, তাপ নেওয়ার জন্য মাটির পাতিলে রাখা গরম ছাই থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
খাটের উপরে দেখা যায় মাটির পাতিলে ওই যে গ্রামের বৃদ্ধ মহিলারা ছাই দিয়ে আগুনের তাপ নেয় না, এরকম ওইটা তাপ নিতেছিল।
জি।
ওইখান থেকে তার ওই যে ব্যবহৃত কাপড় চোপড় বা খাটের উপরে থাকা কম্বল বা ইয়ার মধ্যে আগুন লেগে ঘরে আসবাবপত্র পুড়ে গেছে আর ওনাও পুড়ে গেছে।
জি।
তাৎক্ষণিক আমরা গেছি, যাই ওই ফায়ার সার্ভিসও নিছি। উপরে চাল টাল ঠিক আছে, ভিতরে ওই যে ভিতরেই ধরছে, তো ওনাকে আর ইয়া করা যায় না, খাটেই আগুনটা ধরছে মূলত।
হুম। জি।
তো আমরা নিয়ে আসছি হাসপাতালে পাঠাইছি পোস্টমর্টমের জন্য। এ ব্যাপারে ওই যে ইউডি মামলা বাকি মামলা প্রক্রিয়াধীন।
গ্রামবাসী জানায়, ঢালিকান্দি গ্রামের মৃত মোসলেম সর্দারের স্ত্রী কামরুন নাহার ৩০ বছর আগে মোসলেম সর্দার মারা যান। ওই দম্পতির কোনো সন্তান না থাকায় কামরুন নাহার একাই বাড়িতে বসবাস করতেন। আশপাশের প্রতিবেশী ও স্বজনেরা তার দেখাশোনা করত।